ট্রানজ্যাকশন এইটা, তাই তো?
হ্যাঁ।
একশো বিশ ডলার তুলছো অ্যাডোবি কানাডা সার্ভিস, তার মানে হচ্ছে এটা অ্যাডোবি স্টক থেকে এই উইথড্রটা দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আর এটা হচ্ছে সেই পেওনিয়ার, পেওনিয়ারে সেই একশো সতেরো দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে দুই একশো বিশ, কিন্তু পেওনিয়ারে দেখাচ্ছে একশো সতেরো, কারণ অতিরিক্ত যেটা ছিল সেটা তারা সার্ভিস চার্জ কেটে নিয়েছে।
হ্যাঁ।
দেন এখান থেকে আবার পাঠানো হয়েছে বিকাশে। তো এই অ্যাকাউন্টে তোমার কত হাজার ফাইল আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে ফাইল রয়েছে সাতান্ন হাজার আটশো ফাইল।
সাতান্ন হাজার আটশো ফাইল। এটা তো ম্যানুয়ালি সম্ভবই না, আজীবনও সম্ভব না।
না না, কোনোভাবেই সম্ভব না স্যার।
এ পর্যন্ত কি অ্যাডোবি স্টক তোমার এআই ফাইলের জন্য কোনো ওয়ার্নিং দিচ্ছে বা কমপ্লেন করছে?
না স্যার, এটা কোনো
কারণ অনেকেই বলতেছে যে এগুলো ফাইল দিলে অ্যাকাউন্ট সাসপেন্ড হবে।
না না, এটা কোনোভাবেই আমার এ পর্যন্ত ফাইল রিজেক্ট রিজেক্টের সংখ্যা খুবই অল্প, সাতান্ন হাজার ফাইল।
কোনোভাবেই সম্ভব না। রিজেক্টের সংখ্যা খুব কম,
হ্যাঁ, সাতান্ন হাজার ফাইলের মধ্যে একশো বা দেড়শো ফাইল রিজেক্ট করেছে আমার।
রিজেক্ট হয়েছে। ক্যামেরাটা স্ক্রিন ডিসপ্লেতে দাও। এই হচ্ছে সেই অ্যাকাউন্ট, এখানে সাতান্ন হাজার। আমি আরও রিলোড করি, অনেকে ভাববে যে এডিট করে দেখাচ্ছি, বিশ্বাসই করতে চায় না যে সাতান্ন হাজার ফাইল আপলোড করা পসিবল। দেখতে পাচ্ছেন যে পার উইক বাষট্টি ডলার। তো এই গাছ যখন আর কিছুদিন যাবে পরিপক্ক গাছে পরিণত হবে, তখন কি পরিমাণ দিবে এইটাই একটু খালি চিন্তা করেন। হ্যালো ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আরও একবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ভিডিওটি দেখার জন্য। এবং আরও একটি গুড নিউজ দিচ্ছি যে আমাদের টিমের থেকে ইউনিট ওয়ানের দুইজন টিম মেম্বার সফলভাবে ইনকাম করতে সক্ষম হয়েছে দশ বারো দিনের মধ্যেই, দুইজনই সেম টাইমে। তো অলরেডি প্রথম যেজন ছিল জ্যোতিষ রয়, তো এই মুহূর্তে রয়েছে অন্যতম প্রফেশনাল ফ্রিল্যান্সার আমাদের হচ্ছে সেজু সেন, সে সফলভাবে ইনকাম করতে সক্ষম হয়েছে। তো সেজু, তুমি দর্শকদের প্রতি কিছু শুভেচ্ছা বলো।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তা আমি ফ্রিল্যান্সিং সেক্টরে আসার সময়সীমা হচ্ছে দুই বছর। এই দুই বছরের মধ্যে অলরেডি স্টক মার্কেট থেকেই আমি অলরেডি আটশো ডলার ইনকাম জেনারেট করতে পেরেছি। আর এটি শুধুমাত্র স্যার Kanay Lal এর গাইডলাইন অনুসরণ করেই। তো সুতরাং প্রথম যে আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে যাবেন, যে নতুনদের উদ্দেশ্যে একটি কথা বলি আমি, প্রথমেই আপনাকে কিন্তু ক্লায়েন্টের কাছে আপনি যাবেন না। এখানে গেলে আপনি একটা সময় হবে কি ঝরে পড়ে যাবেন, কারণ তখন আপনার থেকে অনেক স্কিলেড পারসন আছে মার্কেট প্লেসে, তখন সেখানে তাদের সাথে কম্পিটিশনে আপনি তাল পাবেন না, হারিয়ে যাবেন। সেই জন্য আপনাদের শুরু করতে গেলে প্রথমে passive income দিয়ে শুরু করা উচিত, কেননা এখানে কোনো ক্লায়েন্টের চাপ নেই, আপনার নিজের মন খুশি মতো মনে চাইলে ফাইল দিলেন, কিন্তু একটু কষ্ট করতে হবে। দুইটা মাস যদি আপনি নিয়মিত ফাইল আপডেট দেন, তাহলে দুইটা মাস পর যে আপনার একটা ইনকাম জেনারেট হবে, সেটা দিয়ে অনেক ভালো চলতে পারবেন আপনি, আর সেটা বন্ধ হবে না, কন্টিনিউয়াসলি আসতেই থাকবে।
আসতেই থাকবে।
তা আমি এই এই মুহূর্তে আমরা দেখাতে চলেছি যে হ্যাঁ
টিমের এই দশ বারো দিনের মধ্যে যে আর্নিংটা উত্তোলন করা হয়েছে আমরা একটু দেখাতে চাই। আমাদের সাগরবাবু ক্যামেরায় সহযোগিতা করছেন। তো ট্রানজ্যাকশন এইটা, তাই তো?
হ্যাঁ
একশো বিশ ডলার তুলছো অ্যাডোবি কানাডা সার্ভিস, তার মানে হচ্ছে এটা অ্যাডোবি স্টক থেকে এই উইথড্রটা দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
আর এটা হচ্ছে সেই পেওনিয়ার, পেওনিয়ারে সেই একশো সতেরো দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে দুই একশো বিশ, কিন্তু পেওনিয়ারে দেখাচ্ছে একশো সতেরো, কারণ অতিরিক্ত যেটা ছিল সেটা তারা সার্ভিস চার্জ কেটে নিয়েছে।
হ্যাঁ
দেন এখান থেকে আবার পাঠানো হয়েছে বিকাশে, বিকাশের মাধ্যমে টাকাটা একদম সম্পূর্ণভাবে হাতে পেয়েছি, তাই তো?
হ্যাঁ স্যার,
তো ঠিক আছে, আমাদের দিকে ক্যামেরা ঘুরাও একটু। এখন এই যে ইনকাম করছো, তার মানে হচ্ছে অ্যাডোবি কানাডা সার্ভিস, তাই না?
হ্যাঁ স্যার,
তো অ্যাডোবি স্টক ডট কম থেকে। তো আমার প্রশ্ন হচ্ছে কি অ্যাডোবিতেই শুধু ইনকাম হয়, অন্য সাইটগুলোতে ইনকাম হয় না?
হ্যাঁ স্যার। না স্যার, অন্য সব সমস্ত মার্কেট প্লেসে ইনকাম হয়, আরও অনেক ভালো ইনকাম হয়, যেমন ভালো ইনকাম হয়, যেমন ক্রিয়েটিভ ফ্যাব্রিকে আছে, শাটার স্টক আছে, ফ্রি পিক আছে।
হুম, অ্যাডোবির চাইতেও অন্যান্য ইনকাম হয়।
ফ্রি পিক কিন্তু অনেক সেল বেশি ফ্রি পিকে।
তারপর এখন আর দেখো কোর্সের মধ্যে বা তোমাদেরকে গাইডলাইন দিচ্ছি বিভিন্ন মার্কেট প্লেস দিয়ে, ওগুলো তো ইনকাম হচ্ছে তোমার এবং আছে, উত্তোলনও করছো।
হ্যাঁ হ্যাঁ আছে, উত্তোলন করা হয়েছে স্যার,
এখন কথা হচ্ছে যে ম্যাক্সিমাম শুধু তুমি না, ম্যাক্সিমামই শুধু অ্যাডোবিতে ঝুঁকছে, এর কারণ কি বলো তো?
কারণ অ্যাডোবি বর্তমানে একটু ট্রেন্ডিংয়ে আছে বলা চলে,
ট্রেন্ডিংয়ে আছে। আর এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইজিলি ফাইল আপলোড করা যায়, কিন্তু এর একটা বদ অভ্যাসও আছে, এর ফাইল ইদানিং নতুনদের একটু দেরিতে অ্যাপ্রুভ করতেছে।
আপলোড করা যায়। হ্যাঁ স্যার, হ্যাঁ দেরিতে নিচ্ছে, সেটা নিয়ে হতাশ হবার কোনো
তো এই কারণেই মূলত আসলে সবাই একটু অ্যাডোবিতে, কিন্তু এটা মানে সত্য নয় যে শুধু আপনি অ্যাডোবি নিয়েই কাজ করবেন।
না।
মাইক্রোস্টকের মোটামুটি যতগুলো সাইট রয়েছে, যেমন Shutterstock, Freepik, Dreamstime, Vector Stock, Vexi, এই সবগুলো সাইটে যদি আপনি নিয়মিত কাজ করেন, প্রচুর ফাইল দিতে পারেন, প্রত্যেকটা জায়গা থেকে আপনি ইনকাম করতে পারবেন, একটাও আপনাকে হতাশ করবে না, ঠিক আছে?
হুম হুম
তো এইটাই হচ্ছে বিষয়। তার মানে তুমি ওই অ্যাডোবি স্টক থেকে এটা উত্তোলন করছো, তাই তো?
হ্যাঁ স্যার,
তো এই অ্যাকাউন্টে তোমার কত হাজার ফাইল আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে ফাইল রয়েছে সাতান্ন হাজার আটশো ফাইল।
সাতান্ন হাজার আটশো ফাইল।
হ্যাঁ না না, কোনোভাবেই সম্ভব না স্যার, এটা দশ বছরেও মনে হয় সম্ভব হবে না।
এটা তো ম্যানুয়ালি সম্ভবই না, আজীবনও সম্ভব না, তাই তো? এটা এআই দিয়ে জেনারেট করা ফাইল।
হ্যাঁ হ্যাঁ স্যার,
এ পর্যন্ত কি অ্যাডোবি স্টক তোমার এআই ফাইলের জন্য কোনো ওয়ার্নিং দিচ্ছে বা কমপ্লেন করছে?
না স্যার, এটা কোনো কোনো
কারণ অনেকেই বলতেছে যে এগুলো ফাইল দিলে অ্যাকাউন্ট সাসপেন্ড হবে।
না না, এটা কোনোভাবেই আমার এ পর্যন্ত ফাইল রিজেক্ট রিজেক্টের সংখ্যা খুবই অল্প, সাতান্ন হাজার ফাইল।
কোনোভাবেই সম্ভব না, রিজেক্টের সংখ্যা খুব কম,
হ্যাঁ, সাতান্ন হাজার ফাইলের মধ্যে একশো বা দেড়শো ফাইল রিজেক্ট করেছে আমার।
রিজেক্ট হয়েছে। তো যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে আপনারা দেখলেন যে আসলে আমরা যে কথাগুলো বললাম এগুলো আপনারা বিশ্বাস করেন না করেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের এই জিনিসগুলো হচ্ছে কি যে এটা সেজু এবং জ্যোতিষ আমাদের টিম মেম্বার আরও অনেকে আছে, তো এরা টিম চালু হওয়ার পর থেকে টিমে এসে আর কি সফলভাবে দশ বারো দিনের মধ্যে এই আর্নিংটা উত্তোলন করেছে।
হুম
আমরা চাচ্ছি যে আমাদের এই মেমোরিগুলো সংরক্ষণে থাকুক, আপনাদেরকেও একটু উৎসাহ দেয়া, যারা নতুন কাজ শিখছেন তারা যেন এখান থেকে মোটিভেট হন যে নতুন উদ্যমে কাজ করতে পারেন। তো যাই হোক, আমরা একটু দেখাচ্ছি কী ধরনের ফাইলগুলো আসো তো দেখি ভাই এদিকে।
ক্যামেরাটা স্ক্রিন ডিসপ্লেতে দাও। এই হচ্ছে সেই অ্যাকাউন্ট, এখানে সাতান্ন হাজার। আমি আরও রিলোড করি, অনেকে ভাববে যে এডিট করে দেখাচ্ছি, বিশ্বাসই করতে চায় না যে সাতান্ন হাজার ফাইল আপলোড করা পসিবল। তো বিশ্বাস না করাই সম্ভব, মানে স্বাভাবিক, কারণ আমরাও তো বিশ্বাস করতে পারতাম না যদি না এআই দিয়ে কাজ করতাম। এই কারণে বারবার কথাটা আমি বলে নিচ্ছি যেগুলো ম্যানুয়াল প্রসেস না ভাই, অবাক হবার কিচ্ছু নাই, কারণ এগুলো এআই দিয়ে আমরা কাজ করেছি বিধেই সম্ভব এটা, আদারওয়াইজ আমাদের পক্ষেও সম্ভব না। কারণ আমরা এরা যারা শিখতেছে টিম মেম্বার হয়তো দুই বছর তিন বছরের থেকে, কিন্তু আমি তো নিজে পুরাতন ভাই, প্রায় দশ বারো বছর ধরে বিভিন্ন জায়গায় কাজ করি। তো এতদিনেরও অভিজ্ঞতা থেকে আমার আসলে কোনো জানা নাই যে এত হাজার ফাইল সম্ভব কিনা ম্যানুয়ালি। যদি একটা টিম দশজনের টিম নিয়েও আগায় সম্ভব না এত দ্রুত। তো এইটা সেজু কি কয় মাসে করছো? এই সাতান্ন হাজার দেড় মাসে এইরকম ফাইল।
এটা দেড় মাসে স্যার।
তো দেখাও তুমি স্ক্রিনেই দেখাও, আমাদের চেহারা খারাপ, আমাদের চেহারা দেখে লাভ নাই। তো দেখো এটা উত্তোলন দেওয়ার পরও এখন এখানে উনআশি ডলার অ্যাভেলেবল।
হ্যাঁ স্যার।
আর এই উইথড্রটা কয়দিন হয়ে গেল? মাত্র ছয় সাত দিন।
হ্যাঁ
ছয় সাত দিনের মধ্যে আবার ফির উনআশি ডলার। বিশ্বাস না করলে এখান থেকে আপনি উইকলি আর্নিংটাও দেখতে পারবেন। দেখেন এই এক সপ্তাহে, ওয়াও, মাথা নষ্ট, এটা মনে হয় হিস্টোরিক্যাল। আমাদের বড় অ্যাকাউন্টটা তো মনে হয় উইকলি এত আর্নিং এখনও ওভার করতে পারেনি। মানে এক সপ্তাহে বাষট্টি ডলার, মানে একাশিটা ডাউনলোড। এটা হচ্ছে একদম, দেন গ্রাফ লাইনটা দেখলেও বুঝতে পারতেছেন যে কি লম্বা হয়েছে। That means এই সপ্তাহের সর্বোচ্চ আর্নিং। এখনও মনে হয় এই সপ্তাহের বেশ কয়েকদিন আছে, হতেই পারে বেশ কিছু আরও সেল, তাই না?
হ্যাঁ স্যার।
তো এটা আসলে মানে মাথা নষ্ট আর কি, আমার মাথা আমারই মাথা নষ্ট হয়ে গেছে যে কেমনে কি, যে এক সপ্তাহেই যদি বাষট্টি ডলার হয় তাহলে অ্যাভারেজে যদি আমি চিন্তা করি মান্থলি তাহলে কী পরিমাণ আর্নিং সম্ভব।
হ্যাঁ স্যার।
আর এটা যেহেতু নতুন অ্যাকাউন্ট, একদম ফ্রেশ অ্যাকাউন্ট, এখানে দেখাও তো গ্রাফগুলো ভালো করে, অনেকে বিশ্বাস করতে চায় না যে এটা বহুকালের। আরে ভাই গ্রাফ দেখলেও বোঝা যাচ্ছে যে এটা মার্চ এপ্রিল মে, গ্রাফ লাইনগুলো খুবই সীমিত, ধীরে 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 বাড়তেছে। এই যে গাছ আমাদের বড় হয়ে যাচ্ছে, অ্যাকাউন্ট অর্থাৎ ফাইল সংখ্যা বাড়তেছে, তার মানে গাছ ফলবান বৃক্ষ বৃদ্ধি পাচ্ছে। সো এখন ফল তো বেশি দিবেই।
হ্যাঁ স্যার।
সো এটা সবে মাত্র তিন মাসের ফল পাওয়া শুরু করছে এবং তিন মাসের ফল পাওয়ার সম্ভাবনাটুকু দেখতে পাচ্ছেন যে পার উইক বাষট্টি ডলার। তো এই গাছ যখন আর কিছুদিন যাবে পরিপক্ক গাছে পরিণত হবে, তখন কি পরিমাণ দিবে এইটাই একটু খালি চিন্তা করেন। আর এখানে আপনারা দেখেন অনেকে ভাববেন যে কী ধরনের ফাইল দিছি, সেটাও দেখাই। আমরা কোনো কিছু সিক্রেট নাই ভাই, অনলাইন মার্কেট প্লেসটা একদম ওপেন, উন্মুক্ত, যে কেউ কাজ করবেন। এখানে এমন না যে কাজ করলে আমাদের ইনকামটা খেয়ে নিতে পারবেন, কারণ যে যার ট্যালেন্ট, যে যার পরিশ্রম দিয়ে কাজ করবেন, সবাই সবার ইনকামটা ইনকাম করে নিতে পারবেন। অন আনলিমিটেড ইনকাম করার সম্ভাবনা আছে।
এগুলো সবগুলোই হচ্ছে ভেক্টর রিলেটেড কন্টেন্ট এবং এআই কন্টেন্ট। না হলে দেখেন তো এই ধরনের ফাইল কি বানানো পসিবল, সম্ভব যে কারো পক্ষে? যে ফাইল কোয়ালিটিগুলো, এই ধরনের ফাইল অন্তত মানে বিগিনার ডিজাইনারের পক্ষে এই ধরনের ফাইল এত সহজে বানানো সম্ভবই না, তাই না?
না স্যার।
তো colour file, silhouette file, line art, সব ধরনের ফাইল সেল হয়েছে। তো আমরা এখানে দেখতে চাই যে এই অ্যাকাউন্টে সর্বোচ্চ আর্নিং করা ফাইলগুলো কত। দেখেন আমরা অন্যান্য আমাদের যে টিমের অন্যান্য অ্যাকাউন্টগুলো রয়েছে সেখানে কিন্তু একটা করে ফাইলে ছাব্বিশ ডলার, আঠাইশ ডলার, যার কারণে হয়তো বা ওটাতে সামগ্রিকভাবে আর্নিংটা আরও বাড়ছে, কিন্তু এটাতে তিন ডলার সর্বোচ্চ হওয়ার পরেও এত আর্নিংটা এই সপ্তাহে। তো এটাই তো মূলত এই অ্যাকাউন্টের পাওয়ার, যে এখানে আনফর্চুনেটলি অনেক বেশি আর্নিংও হয়নি, যার কারণে যে লাভ দিয়ে আর্নিং বাড়ছে এমনটা না, সে কষ্ট করে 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 করেই অনেকগুলো আর্নিং হয়েছে এই অ্যাকাউন্টের।
হ্যাঁ স্যার। না। হ্যাঁ স্যার।
দিয়ে একটা ফাইল তিন ডলার, দুই ডলার, এক ডলার, এরকম হাফ ডলারেরও বিষয় রয়েছে, তাই না? তো যাই হোক, পরিশেষে আমি কিছু কথা বলতে চাই, আবারও স্ক্রিন দেখাও, যে যারা আমাদের সম্পর্কে, আমাদের টিম সম্পর্কে আপডেট জানতে চান, প্লাস হচ্ছে যে আপনারা কাজ শিখতে চান এআই রিলেটেড, বা শুধু গ্রাফিক্স ডিজাইন না, ভিডিও এডিটিং, তারপরে ডিজিটাল মার্কেটিং, যে কোনো ধরনের অ্যাফিলিয়েট মার্কেটিং, আমাদের এই প্রফেশনাল ফ্রিল্যান্সার্স গ্রুপটিতে যুক্ত হবেন। ফেসবুকে জাস্ট সার্চ করলেও হবে এই লেখাটি। এখানে ইতোমধ্যে একুশ হাজার মেম্বার রয়েছে, আর এখানে নিয়মিত সবাই তাদের কাজের প্র্যাকটিস ফাইলগুলো দিয়ে যাচ্ছে। আপনি দিবেন, অনেকেই আপনাকে সাপোর্ট দিবে, প্লাস কোথায় কি ভুল হচ্ছে আপনি সমাধান পাবেন। এখানে দেখেন এটাতে অলরেডি বিশ জন কমেন্ট করেছে। আমরা চাচ্ছি একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কমিউনিটি তৈরি করতে, যাতে আমাদের বাংলাদেশি নতুন এবং পুরাতন সমস্ত ফ্রিল্যান্সাররা এই গ্রুপে থাকে, একে অপরকে সহযোগিতা করে। আর এখানে শুধু যে আমি পেইড কোর্সের বিজ্ঞাপন দেই এমনটা না, এই পেইড কোর্সের পাশাপাশি কিন্তু এখানে অসংখ্য আমরা ফ্রি কোর্সের ব্যবস্থা করে থাকি। এই যে একটা ফ্রি কোর্সের বিজ্ঞাপন, এই কোর্সের ক্লাস করতে চাইলে আপনাকে নিয়মাবলীগুলো পড়তে হবে, that's it, ঠিক আছে। আর এছাড়াও আমরা মাঝে মধ্যে স্পেশালি আপনাদের জন্য স্পেশালি ভিডিও তৈরি করে এই প্রফেশনাল ফ্রিল্যান্সার চ্যানেলটা কোথায়, এখানে এই চ্যানেলটিতে দেওয়া হচ্ছে। এখানে শুধু আমি না, এখানে আমাদের মরিয়ম আপু রয়েছে টিম মেম্বার, তারপরে সেজুর ভিডিও রয়েছে, অর্থাৎ আরও যারা আমাদের টিম মেম্বার রয়েছে তারাও এখন কাজের পাশাপাশি আপনাদের জন্য ভিডিও দিয়ে যাবেন, ঠিক আছে। এই ভিডিওগুলো আপনারা দেখবেন, আপনাদের জন্যই তৈরি করা। বলেন তো ভিডিওগুলো আমরা কী জন্য তৈরি করি? এগুলো কি এন্টারটেনমেন্ট ভিডিও, যে নাচ গান এমন তো না, এগুলো কাজের জন্য, অর্থাৎ আপনারা যাতে কাজ শিখতে পারেন সেই উদ্দেশ্যেই ভিডিওগুলো তৈরি করা। তা আপনারা যদি এগুলোকে অ্যাভয়েড করে যান, না দেখেন, তাহলে তো করার কিছু নেই। আর এগুলো সম্পূর্ণ আপনাদের বিনামূল্যেই প্রোভাইড করা হচ্ছে। আর যারা পেইড কোর্স যদি কারো ইচ্ছা থাকে করার, সেক্ষেত্রে আপনারা ইউটিউবে প্রফেশনাল ফ্রিল্যান্সার লিখলে তো এই চ্যানেলটি পাবেন। আর পাশাপাশি আপনারা যদি এখানে আমার নামটি লেখেন, সার্চ করে তো Kanay Lal, এই যেটা দিলে পেইড কোর্স না, আমার চ্যানেলেও অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে বিনামূল্যে, যেখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে এআই সংক্রান্ত, এআই ছাড়াও ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন বহু। কারণ আমার এই চ্যানেলটা দু হাজার ষোলো সাল থেকে কন্টিনিউ করা হয়েছে। তো যেটাই আর কি বলবো পরিশেষে এদিকে, তো আপনাদের যাদের আগ্রহ রয়েছে অনলাইনের কাজ শেখার, শুধু দেখলেই হবে না, সিদ্ধান্ত শুধু নিচ্ছেন কিন্তু এটা বাস্তবায়ন করবেন কবে, তাই না? তো আমি মনে করি এখনই সুযোগ নতুনদের খুব ইজি প্রসেসে অনলাইন কাজ শুরু করা। আপনারা চাইলেই এখন যে কেউ কাজ করতে পারেন, কারণ এখন এআই রয়েছে, খুব ইজি প্রসেসে কাজ করা যাচ্ছে। একটা সময় ছিল এগুলো শিখতেই অনেক দিন সময় চলে যেত, এই কারণে অনেকেই হতাশ হয়ে যেত। তো আমি আশা করছি যে আপনারা এই ফ্রি রিসোর্সগুলো, ভিডিওগুলো দেখে কাজ শিখতে পারবেন। আর যদি কারো ইচ্ছা থাকে আমার পেইড কোর্সে যুক্ত আবার হবেন। পেইড কোর্স আর ফ্রি কোর্সের পার্থক্য দুইটা। এক হচ্ছে পেইড কোর্স মানে হচ্ছে সেখানে আমি দায়িত্ব নিয়ে একটা প্রপার গাইডলাইনে আপনাদেরকে শেখাই। আর দুই নম্বর যেটা, সেটা হচ্ছে যে কিছু কিছু বিষয় থাকে যেগুলো আমরা পাবলিকলি দিতে পারি না, দিলে আমাদেরই কম্পিটিটর বৃদ্ধি পায়। তো পেইড কোর্সের মাধ্যমে সেই কিছু অভিজ্ঞতার আলোকে কিছু সিক্রেট টিপস থাকে, সেটা দেওয়া হয়, যেটা অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে অনেকের সফলতার পিছনে। তো যাই হোক, পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সেজু, তুমি বলো তোমার কেমন ভালো মানে কেমন অনুভূতি হচ্ছে উইথড্র দিচ্ছ, টিমে আসো, সেই সঙ্গে দর্শকদের জন্য দুই লাইন।
উইথড্র দেওয়ার পর তো হ্যাঁ উইথড্র দেওয়ার পর স্যার অনেক ভালো লাগতেছে, কেননা নিজে এক যখন একটা ইনকাম করি, যে কেউ, এটা আমি না, স্বাবলম্বী যখন যে কেউ হয় তখন তার মধ্যে একটা ভালো লাগা, কনফিডেন্স, ভালো লাগা কাজ করে।
স্বাবলম্বী কনফিডেন্স চলে আসে,
তো এটা প্রথম প্রথম হয়তো আপনি ঝরে যাবেন যদি আপনি প্রথমেই ক্লায়েন্টের কাছে যান। সেই জন্য বারবার আমার ইন্টার নতুনদের জন্য কিছু বলা পরামর্শ থাকলো যে আপনারা প্রথমেই আগে প্যাসিভ ইনকামে ফোকাসটা দিবেন, কারণ প্যাসিভ, হ্যাঁ ছোটো ছোটো কাজ হলেও কিন্তু এটা থেকে যা আসবে কন্টিনিউয়াসলি আসতেই থাকবে, থেমে থাকবে না।
পরামর্শ, ছোট ছোট কাজ। আর ক্লায়েন্টের কাজ, আজকে ক্লায়েন্টের কাজ করলেন পাইলেন, কিন্তু কালকে ক্লায়েন্ট নেই, না খেয়ে থাকতে হবে,
তা হুম কালকে না না খেয়ে থাকতে হবে, বা ছয় মাস ক্লায়েন্ট আছে আর বাকি ছয় মাস নাই, তখন কি করা যায়?
নাই, তখন কি হবে? কিন্তু মাইক্রো স্টক বা প্যাসিভ ইনকামগুলো কন্টিনিউয়াসলি আসবে, আর দিন যত বাড়বে তত আর্নিংটা বাড়তে থাকবে।
হ্যাঁ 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 এটাই নতুনদের জন্য। আর যদি কেউ পেইড কোর্স করতে চান তাহলে অলরেডি একটা পেইড কোর্সের বিজ্ঞাপন দেওয়া আছে স্যারের ইউটিউব বা ফেসবুক পেজ পেজে বা ফেসবুক আইডিতে, সেখানে গিয়ে আপনারা পেইড কোর্সে কোর্সে ভর্তি হইতে পারেন। বা আপনারা ঈদ উপলক্ষে কিন্তু অলরেডি স্যার দুই হাজার টাকা ডিসকাউন্টও দিয়ে দিছে, সেটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার।
ডিসকাউন্ট দেওয়া আছে,
দশ দশ হাজার টাকার কোর্স মাত্র আট হাজার টাকায়
ডিসকাউন্ট।
কুরবানি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়েছে স্যার। তো আপনারা চাইলে ভর্তি হইতে পারেন এবং সেখানে সম্পূর্ণ।
আচ্ছা যাই হোক সেজু, তুমি প্রমোশন করার জন্য ধন্যবাদ তোমাকে, আমার প্রমোশন লাগবে না। মোট কথা আমি যেটা বলতে চাচ্ছি আর কি, সেজুকে অনেক ধন্যবাদ। আমি যেটা চাচ্ছি যে আপনারা মানে পেইড কোর্স করতে হবে এমনটাই না, যে যদি কারো কাজ শেখার ইচ্ছা থাকে অনলাইনে ইনকাম শুরু করার, মাইক্রো স্টক নিয়ে অন্তত বা এই ধরনের পেসিভ, তাদের দ্রুত শুরু করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ দিন যত যাবে তত এখানে কম্পিটিটর বাড়তে হবে, প্রচুর কম্পিটিটর হবে। কারণ যেহেতু এআই, আমি মনে করি যে ক্লাস সিক্সের বাচ্চা বা সেভেনের বাচ্চাকেও যদি এগুলো শেখানো যায় সে পারবে কি না, তাহলে বোঝেন এখন সবার হাতে হাতে ডিভাইস।
অবশ্যই পারবে স্যার।
সো আপনি দ্রুত যদি শুরু করবেন আগে প্রথমে, তাহলে আপনি অবস্থানটা তৈরি করবেন, তাই না? আর যদি আপনি দেরি করেন তাহলে কিন্তু আপনি অনেক পিছিয়ে পড়বেন। যদি কারো সিদ্ধান্ত আসে এরকম যে আমি ফ্রিল্যান্সিং করবো করবো, তো ওইটা সময় ক্ষেপণ না করে আপনি দ্রুত শুরু করে ফেলেন। তো যাই হোক, আমরা আর কথা বাড়াচ্ছি না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাবাই, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ সবাইকে।